অভিবাসীদের ফেরত নিতে অনাগ্রহী দেশগুলোর সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করার হুমকি দিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী প্রচারণায় অবৈধ অভিবাসীদের তাড়ানোর বিষয়ে দেয়া প্রতিশ্রুতি বাস্তবায়নে এই হুমকি দিয়েছেন তিনি। প্রভাবশালী সাময়িকী টাইমসের বর্ষসেরা ব্যক্তিত্ব নির্বাচিত হবার পর এই সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেন ট্রাম্প। অভিবাসীদের প্রত্যাবর্তনের বিষয়ে ডোনাল্ড ট্রাম্প বলেন, ন্যাশনাল গার্ডের সহযোগিতায় তিনি যুক্তরাষ্ট্র থেকে তাদের বের করে দিতে চান এবং সেসব দেশগুলোকে তাদের ফিরিয়ে নিতে হবে। ট্রাম্প আরও বলেন, যেসব দেশ অভিবাসীদের ফেরত নিতে অস্বীকার করবে তাদের জন্য ব্যবসা বাণিজ্যকে অত্যন্ত কঠিন করে তুলবেন তিনি। ওইসব দেশের বিরুদ্ধে চড়া শুল্ক চাপিয়ে দেওয়া হবে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীকে ব্যবহার করে তিনি অবৈধ অভিবাসীদের ফেরত পাঠাতে চান বলে জানিয়েছেন। এটা করার জন্য তিনি দেশের আইন অনুযায়ী যত দূর যেতে পারবেন যাবেন। আগামী ২০ জানুয়ারি যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্টের শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প।